হাই বন্ধুরা, চলে এসেছি দেখো আমার বইয়ের সেকেন্ড পার্টের পেজ নাম্বার, দেখো পেজ নাম্বার একশো একাত্তরের পড়া নিয়ে। দেখো এখানে বলেছে কয়েকটা শব্দ দিয়েছে, যেগুলো দিয়ে বানানো যায়, যেগুলো হবে না সেগুলো কেটে দিতে হবে। তাহলে এটা কিসের ছবি আছে? জাক। তাহলে জে ইউ জি জাক। তাহলে এইগুলো এই দুটো লাগেনি, এই দুটো শব্দ কেটে দেওয়া হয়েছে। তোমরা বুঝতে পেরেছো? যেগুলো লাগবে সেগুলো থাক, সেগুলো কাটবে না, যেগুলো লাগবে না সেগুলো দেখো কেটে দেবে, এইভাবে গুণ চিহ্নের মতো কেটে দেবে। তাহলে কি এটা jug, J U J U G jug, এই যে এই এই জাগটা, এটা জাগ। তাহলে এটা এখানে। এবার দেখো এটা কি, এটা জগ নয়, এইটা জগ ছিল আর এটা মগ। তাহলে কি হবে? মাগ, মগ বানান কি এম ইউ জি মগ। মগটাকে বাংলা আমরা মগ বলি, আর ইংরেজি উচ্চারণ হবে mug, M U G mug. তাহলে পি আর টিটা লাগছে না, তাই জন্য আমি তোমাদের পি আর টিটা কেটে দিলাম। বুঝতে পেরেছো? যেটা লাগবে না সেটা কেটে দেবে। তারপরে দেখো এখানে দেখো একটা গোলাপ ফুলের কুড়ি আছে, তাই এখানে কি হবে? B U D bud, bud মানে গোলাপ ফুলের কুড়ি। তাহলে টি আর এ লাগছে না, তার জন্য টি আর ই কেটে দিলাম। বুঝতে পেরেছো আমার ছোট ছোট সোনারা? তারপরে দেখো এটা কিসের ছবি? সান। তাহলে কি হবে? S U N sun, S U U N sun. তাহলে কোনগুলো লাগছে না? কিউ লাগছে না, কিউ লাগছে না আর ওয়াই লাগছে না, তাই জন্য এগুলো কেটে দিলাম। এটা কিসের ছবি দেখো, সে বাক্স বাদাম বলা হয় না, তাহলে এটা কি? বাদামকে আমরা কি বলি? Nut, N U T nut. তাহলে এন ইউ টি নাট লেগেছে, তাহলে এল লাগেনি আর ও লাগেনি, তাই এল আর ও কাটা হয়েছে। বুঝতে পেরেছো আমার ছোট ছোট সোনারা? তোমরা এইগুলো ভালো করে করবে, কারণ এগুলো তোমাদের ছোট ছোট তো পরীক্ষায় আসতে পারে, অবশ্যই আসতে পারে। আর আমার পড়ার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।